কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
বিয়ের রাতে জমিয়ে গাইছেন শ্বশুর আর নাচছেন ছেলে বউ, এমন দৃশ্য কিন্তু সচরাচর দেখা যায় না। তবে সেই শ্বশুর যদি Kharaj Mukherjee হন, তাহলে এমন দৃশ্য দেখলে খুব একটা অবাক হতে হয় না। বুধবার ছিল খরাজ পুত্র বিহুর বিয়ে। বিয়ের পর বসেছিল ঘরোয়া গানের আসর, সেখানেই দেখা গেল এমন ছবি। নাচার জন্য বিহু নিজেই ডেকে নিলেন স্ত্রী রোজাকে।